আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, আজকে সরাসরি কোরআন থেকে একটি আমল শিখিয়ে দেব। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার পেনিস স্ট্রং হবে, আপনি প্রিয়জনকে দীর্ঘ সময় দিতে পারবেন, আপনার 2-3 মিনিটে পতন হয়ে যাবে না ইনশাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, সরাসরি কোরআন থেকে এই আমলটি আজকে শিখিয়ে দেব। যে আমলটি করে অনেক মানুষ আপনার ফায়দা পাইছে, অনেক মানুষ সফল হয়েছে। তাহলে আপনি কেন বসে আছেন? আজকে থেকে এই আমলটি আপনি শুরু করে দেন। আপনারা জানেন যে বিখ্যাত একজন মুহাদ্দিস, তিনি মুহাদ্দিস নয় বড় একজন বুজুর্গও ছিলেন, তিনি হচ্ছেন হাসান বসরি রহমতুল্লাহি আলাই। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাছে একজন গ্রাম্য ব্যক্তি আসলো। আসার পরে বলতে লাগলো যে আমাদের এলাকার একজন মানুষ, সে বিবাহ করছে, কিন্তু সে মিলনে একদম অক্ষম, সময় দিতে পারেন না, তার জন্য কি আমল? এরপরে হাসান বসরি রহমতুল্লাহি আলাই ওই ব্যক্তিকে, এই গ্রাম্য ব্যক্তিকে যে আমলটি শিখিয়ে দিয়েছিলেন, এক সপ্তাহ পর্যন্ত সে আমলটি করছে। করার পরে সে সক্ষমতা পাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক শক্তি দান করছেন। তো সেই আমলটি কি? সেই আমলটি আজকে আমরা বিস্তারিত বলে দেব। সেই আমলটি হচ্ছে কুরআনুল কারিমের একটি আয়াত। তো এই আয়াতটি পাঠ করার আগে আমাদেরকে প্রথমে দুটি ডিম সংগ্রহ করতে হবে। আমি আবারও বলতেছি, প্রথমে আমাদেরকে দুটি ডিম সংগ্রহ করতে হবে, হাঁসের ডিম অথবা মুরগির ডিম। দুটা হাঁসের ডিম যখন আমি সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পর ওই ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পর ওই ডিমগুলো থেকে আমি খোসা পৃথক করে ফেলব। তো খোসা পৃথক করার পর প্রথম ডিমটার মধ্যে যে আয়াতটি লিখতে হবে, সে আয়াতটি হচ্ছে কুরআনুল কারিমের আপনার পারা নং 27, 27 নং পারা, পৃষ্ঠা নং প্রথম নম্বর পৃষ্ঠা, একদম শেষের দিকে। সে আয়াতটি হচ্ছে আপনার ওয়াসসামা আবানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আয়াতটি আমি আবারও বলছি, আয়াতটি হচ্ছে ওয়াসসামা আবানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। এই আয়াতটি আপনার প্রথম ডিমের উপর লিখতে হবে। প্রথম ডিমের উপর লেখার পর এই ডিমটিকে আপনার স্বামীকে খাওয়াইতে হবে, স্বামীকে আপনার খাওয়াইয়া দিবেন প্রথম ডিমটির উপর এই আয়াতটি লিখে। এরপরে দ্বিতীয় ডিমটির উপর লিখতে হবে ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। দ্বিতীয় ডিমটির উপর লিখতে হবে ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। এই ডিমটি দ্বিতীয় ডিমের উপর লিখতে হবে। লেখার পরে এই দ্বিতীয় ডিমটি আপনার স্ত্রীকে খাওয়াই দিতে হবে, স্ত্রীকে খাওয়াইতে হবে। তো এইভাবে যখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই আমলটি শিখিয়ে দিলেন, শিখিয়ে দেওয়ার পর এক সপ্তাহ পর্যন্ত এই আমলটি করার পর সে অনেক সক্ষম, সে অনেক সফলতা পাইছে। আপনিও যদি এই কোরআনুল কারিমের এই আয়াতটির উপর আপনি আমল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক পাওয়ার দান করবেন। জানেন তো কোরআনুল কারিম মুমিনদের জন্য হচ্ছে শেফা স্বরূপ। আল্লাহ পাক বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কোরআনুল কারিম হচ্ছে মুমিনদের জন্য শেফা স্বরূপ। তো এই কোরআনের উপর আমল করেন, যে সমস্ত বই থেকে বলেন সমস্ত কিতাব থেকে শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে কোরআন পাক। তো এই কোরআন পাকের উপর আমল করা শুরু করে দেন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। এবং রোগ সম্পর্কে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো যদি চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে দিবেন। তো আল্লাহ পাক নিজেই বলছেন যে আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না। এই জন্য আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আজকে থেকেই কোরআনুল কারিমের উপর এই আমলটি শুরু করে দেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হতাশ করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন, আপনাকে দান করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।